আচ্ছা, ধরুন এমন হলো যে আপনার মাকে বা আপনার বোনকে কেউ বডি শেমিং করলো, যে আরে মোটা, আরে ছেলেদের মতো দেখতে লাগছে, আরে কালো, ধরুন এরকম করে করলো, আপনি কি করবেন বলুন তো? আপনি সবার আগে বডি শেমিংয়ের জন্য হয় সেই লোকটার সাথে ঝগড়া করবেন, নইলে আপনি সোশ্যাল মিডিয়ায় যদি আপনার মাকে বা বোনকে বা স্ত্রীকে যদি কেউ ব্যঙ্গাত্মক কমেন্ট করে, তাহলে আপনি সবার আগে যেটা করবেন যে আপনি থানায় যাবেন এবং থানায় গিয়ে আপনি হয়তো একটা কমপ্লেইন করে আসবেন যে আমাকে এরকমভাবে সোশ্যাল মিডিয়াতে বডি শেমিং ইনি করেছেন। কতটা খারাপ লাগবে যদি আপনার মাকে, আপনার বোনকে, আপনার স্ত্রীকে বা আপনার পরিবারের কাউকে যদি এরকমভাবে বডি শেমিং করা হয়, কেমন লাগবে? আর বিশেষ করে সেই বডি শেমিংটা যদি কোনো মেয়েই করে তাহলে কেমন লাগবে? বড় অদ্ভুত লাগছে না? এক্স্যাক্টলি আমি যে কথাগুলো আপনাকে বলছি হয়তো শুনে আপনার এতক্ষণে মানে রাগ উঠে গেছে যে কি বলছে এটা, যে করবে তাকে তো ফাটিয়েই ফেলবো, মেরে শেষই করে ফেলবো, এরকমই একটা ব্যাপার আসবে যে আমার মাকে বলেছে এরকম কথা, আমার বউকে বলেছে এরকম কথা। তাহলে ভাবুন, বেশ কিছু সংখ্যক লোক গ্রুপবাজি করে যখন আমার স্ত্রীকে যখন কোনো খারাপ কথা লিখছেন, কেউ লিখছেন যে হিজড়ের মতো লাগছে, কেউ লিখছেন যে ছেলে ছেলে লাগছে, কেউ লিখছেন যে মোটা, তখন আমার কেমন লাগছে? এবং আমার যারা এতদিনের অডিয়েন্স, যারা আমাকে এত ভালোবাসেন, তাদের কেমন লাগছে? অনেক সাউন্ড আসতে পারে এই সময়, কারণ এটা কোনো কন্টেন্ট নয়, এটা আমার বাড়িতে ওইদিকে কাজ হচ্ছে, তাই জন্য কিছু আওয়াজ আপনারা পেতে পারেন, একটুখানি মানিয়ে গুছিয়ে নেবেন। আজকে বেশ কিছু উত্তর দেব, তাদেরকে উত্তর দেব যারা সোশ্যাল মিডিয়ার ওপারে বসে ভাবেন যে শুধুমাত্র একটু আঙুল নাড়িয়ে আমি যাকে ইচ্ছা যা কিছু বলে দিতে পারি, যারা হয়তো সামনে এসে কিছু বলার ধকও রাখেন না, যারা হয়তো সামনাসামনি আসার মতো তাদের কোনো রকম কেপেবিলিটিই নেই, তারাও যখন সোশ্যাল মিডিয়া পেয়ে যায়, হয় না একটা মিম আছে না, স্টিকার আছে না হোয়াটসঅ্যাপে, another smartphone in wrong hands, যারা এই ধরনের মানুষ তাদের জন্য। প্রথমত বলি, আমাদের রেজিস্ট্রির ছবিটা যখন পোস্ট করি তখন আমাদের ছবিতে প্রায় আটচল্লিশ হাজার তিনশো লাইক পড়ে, তার মধ্যে বাইশ হাজার পাঁচশো জন লাইক রিয়াক্ট করেছেন, মানে তারা শুভেচ্ছা জানিয়েছেন। একুশ হাজার বাইশশো একুশ হাজার দুশো জন লাভ রিয়াক্ট করেছেন, মানে তারাও শুভেচ্ছা জানিয়েছেন। পঁচিশশো লোক কেয়ার রিয়াক্ট করেছেন, তারাও শুভেচ্ছা জানিয়েছেন, মানে প্রায় এখানে চল্লিশ চল্লিশ হয়ে গেল, প্রায় পঁয়তাল্লিশ হাজার লোকজন তো আমাদের শুভেচ্ছাই জানিয়েছেন আটচল্লিশ হাজারের মধ্যে। এবার পনেরোশো লোক যারা কিনা হাহা রিয়াক্ট দিয়েছে, ঠিক আছে দিতেই পারে, আমাদেরকে হয়তো দেখে তাদের জোকার মনে হয়েছে, তারা হাহা রিয়াক্ট দিয়েছে। এই যে প্রায় চল্লিশ হাজার লোক যারা আমাদেরকে এত শুভকামনা দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের শুভকামনা যাতে আমাদের জীবনে কাজে লাগে, আপনাদের শুভকামনায় যাতে আমাদের জীবন আরও সামনের দিকে এগিয়ে যায় এবং আমরা যাতে আরও বড় কিছু জীবনে করতে পারি, এটাই কিন্তু সবসময় চাইবো এবং আপনাদের কাছ থেকে এই আশীর্বাদটাই আমরা চাইবো যাতে আমাদের জীবন সুখের হয়। নাও কিছু প্রশ্নের উত্তর দেব। এই কিছু লোক যারা কিনা মোরাল পুলিশিং করতে ভালোবাসে, যারা কিনা লোকের পাতিগদার পিছনে লাগতে ভালোবাসে, কিছু কিছু কথা, যেমন প্রথম একটা কথা ধরি প্রিয়াঙ্কা, শূন্য পকেটে যে নারী পাশে ছিল তাকে ছেড়ে দিয়ে তুমি বিয়ে করেছো।
আচ্ছা আচ্ছা, শূন্য পকেটেই কি শুধুমাত্র পুরুষ নারীর পাশে থাকে? মানে নারীর পাশে পুরুষ থাকে, নাকি নারীটারও যখন শূন্য পকেট ছিল পুরুষ মানুষটাও তো তার পাশে ছিল? এটা নিয়ে তো কেউ কথা বললো না। আরে শুধুমাত্র কি মানে ফিমেল সেন্টিমেন্ট ধরলে হবে boss? Yes, I am a motivational speaker, yes I am a motivational speaker, এবং আমি পরপর আরও মোটিভেশনাল ভিডিওস বানাবো, কারণ ওই কয়েকটা মানে খুচখাচ মালের জন্য আমার মোটিভেশনাল ভিডিও হওয়া বন্ধ হবে না। এবার বলতে পারো মোটিভেশন, এবার অনেকে লিখছে মোটিভেশনাল স্পিকারের মুখে এরকম কথা মাল বলছে, মোটিভেশনাল স্পিকার, আমি কাউকে একটা খিস্তি মেরে দেবো, মোটিভেশনাল স্পিকার বাবা খিস্তি মারতে পারে না। আরে কেন মারতে পারে না? আমি কি মানে লোহা ফোয়া দিয়ে তৈরি নাকি খিস্তি মারতে পারবো না? হ্যাঁ, আমি যথেষ্ট খিস্তি মারি। আমি ভিডিওতেও আগে বলেছি যে হ্যাঁ আমি খিস্তি মেরেই কথা বলি অনেক সময়। হ্যাঁ, ক্যামেরার সামনে যখন বাচ্চারা আমাকে দেখে অনেক সময়, আমি সেখানে ক্যামেরার সামনে আমার শালীনতা বজায় রাখি। যেমন আপনি আপনার মা বাবার সামনে খিস্তি মারেন, আপনি একটা পাবলিক প্লেসে গিয়ে এ আমি একটা চার অক্ষর তুই একটা চার অক্ষর করেন করেন না তো আপনি পার্সোনাল স্পেসে খিস্তি মারেন। Same goes for me. কিন্তু যখন কেউ ওই যে আপনার মাকে যদি কেউ খারাপ কথা বলে না, আপনি এমনি খিস্তি মারবেন, তখন আপনি মোটিভেশনাল স্পিকার নাকি তখন আপনি কে, এসব কিছু ম্যাটার করবে না। আপনার কাছে আপনার পরিবার সবার আগে, আপনার কাছে এই নাম, ফেম, যশ, টাকা পয়সা এগুলো কিচ্ছু আগে না, সবার আগে আপনার পরিবার, আপনার ইমেজ, এগুলো কিচ্ছু আগে নয় বস, আপনার পরিবার সবার আগে। আমার স্ত্রীকে যদি কেউ খিস্তি মারে তাকে গিয়ে আমি চারটে খিস্তি মেরে আসবোই, এবং সেখানে আমি কোনো মোটিভেশনাল স্পিকার নই, সেখানে আমার কোনো নাম যশ খ্যাতি নেই, আমার কিচ্ছু নেই, because ওটা আমার পার্সোনাল একটা জীবন, যে পার্সোনাল জীবনে আমার মানুষকে যাদেরকে সুস্থ রাখার জন্য আমি কাজ করছি, তাদেরকে যখন কেউ খারাপ কথা বলছে তখন তো স্বাভাবিক আমি জ্বলে উঠবো, কি তাই নয় কি? এবার বক্তব্যটা হচ্ছে যে শূন্য পকেটে নারী যখন থাকে তার পাশে তো পুরুষ থাকে, এটা নিয়ে তো কেউ কথা বললো না। যাই হোক, এইসব নিয়ে কথা হোক তাও চাই না, কিন্তু এই ফালতু কথাটা বলবেন না যে শূন্য পকেটে পুরুষের পাশে যে নারী ছিল। যদি সত্যি কথা বলছি, যদি আমার শূন্য পকেটে কোনো নারী আমার পাশে থেকে থাকতো, একমাত্র সেটি আমার মা। কারণ আমার মা আমাকে ছোট থেকে আজ পর্যন্ত আমার পিছনে প্রচুর এফার্ট দিয়েছেন, এবং যার জন্য আজকে আমি এই জায়গায় আপনাদের সঙ্গে কথা বলতে পারছি। তো আমার মায়ের জন্যই আমার জীবনে আজকে এই জায়গাটা এসছে। অবশ্যই অবদান আছে, কীরকম অবদান আছে? পাশে থাকা, সাথে থাকা, যেটা সমস্ত বন্ধু বান্ধবরাই থাকে, সমস্ত বন্ধু বান্ধবরাই যেভাবে পাশে থাকে সেভাবে নিশ্চয়ই অবদান আছে।
একদম একদম।
কিন্তু আপনারা যেই অবদানের কথা বলছেন যে কোনো একটা পার্টিকুলার মহিলার জন্য আমি সাকসেসফুল হয়েছি, that's not right. আজকে আমার কাজ বা আমি কাজ করে আপনাদের কাছে যা ভালোবাসা পেয়েছি, প্রেত কথা করে বলুন, সেটা আমার আইডিয়া থেকে করেছি, আমার ভয়েস, আমার সমস্ত কিছু করা। আজকে আমার মোটিভেশনাল ভিডিওসও আমার নিজস্ব পড়াশোনা, আমি প্রচুর বই পড়ি, আমার নিজের পড়াশোনা, আমার নিজের নলেজ এবং আমার আমার জীবনের প্রতি যে ধারণা, সেই ধারণা থেকে আমি তৈরি করেছি।
ওকে, সো এই কথাটা যারা বলছেন যে শূন্য পকেটে নারী এই ওই হ্যান ত্যান, এইসব ফালতু সেন্টিমেন্ট দিয়ে মানে কিছু কিছু লোকের শেয়ার ফেসবুকে লাইকই পাওয়া যায়। আমার ছবিটা ইউজ করে কিছু কিছু পেজ শুধুমাত্র কয়েকটা লাইক পেয়েছে, শেয়ার পেয়েছে, আর কি পেয়েছো? তারপরের পোস্টটা যখন করেছো লাইক পড়েনি তাতে, শুধু আমার পোস্টটাতে এক গাদা লাইক পড়েছে, শেয়ার পড়েছে। তারপরের কেরিয়ার তৈরি করতে পেরেছো কি আমাকে নিয়ে কথা বলে? কারণ কোয়ালিটি নেই তোমার। তোমার কোয়ালিটি থাকলে তোমাকে লোকের পিছনে লেগে তোমার ফেসবুক পেজে তোমার লেখায় বা তুমি ভিডিও বানিয়ে তোমাকে লাইক তুলতে হতো না। আরে আমি তো এমন ইউটিউবারও দেখেছি, ইউটিউবার বলবোই না এদেরকে, কয়েকটা কুচে কাঁচা আর কি, যে যার কাজ হচ্ছে কখনো কিরণের পেছনে লাগা, কখনো অন্য একজন ক্রিয়েটারের পিছনে লাগা। সেই ছেলেটাকে আমি কিন্তু আমি কখনো ওকে খারাপভাবে দেখিনি। ঠিক আছে ভাই তুই করেছিস, আমি ওকে বলেছি দেখ ভাই তুই এইগুলো করিস না, লোকের পিছনে লাগিস না। আমি তখনও বলেছি তুই ভালো কাজ কর, আমি কিন্তু ওকে সাপোর্টই করেছি, তুই ভালো কাজ কর, যা এইসব করিস না, কন্ট্রোভার্সিতে ঢুকিস না। দাদা দাদা তুমি খুব ভালো, দাদা তোমার সাথে দেখা করবো হ্যান ত্যান। যেই দেখলো সুযোগ ছেলেটা যে ভাই এবার তো লাইক কমেন্ট পাবো, গৌরব দাকে নিয়ে ভিডিও বানানোর সুযোগ পেয়েছি, অমনি আমাকে নিয়ে ভিডিও বানিয়ে দিল। মানে যাকে বললাম ভাই ভাই বলে ডাকলাম, সে কিনা ভিডিও বানিয়ে জাস্ট কয়েক কি পেলি রে, কয়েকটা লাইকই তো পেলি, কয়েকটা শেয়ারই তো পেলি, খিস্তি পেলি প্রচুর। আমার যারা অডিয়েন্স, যারা আমাকে ভালোবাসেন, তারা কি তোকে প্রচুর খিস্তি মারলো, কি পেলি? এত বদনাম কুড়িয়ে করছিসটা কি? জীবনে কিছু কর, বাবা মা তোকে জন্ম দিয়েছে, বাবা মা তোকে বড় করেছে কিছু একটা ভালো করার জন্য, এই সমাজে প্রকৃতির বুকে তুই আছিস কিছু একটা ভালো করবি বলে, লোকের পেছনে লাগবি বলে তুই কি কি করছিস? মানে হোয়াটস, শোন তোকে বলছি, এসব করিস না, জীবনে ভালো থাকবি না। যখন একটা বয়স হবে না তখন নিজের প্রতি নিজের গিল্ট ফিল হবে। এবার তিন নম্বরের একটা কথা বলি, এই যে লোকজন কি কয়েকজন লিখেছে, কয়েকটা পেজ তো এসব শেয়ার করে করে এখন তো বেশ কয়েকটা লাইক করেছে।
তবে আমি একটা জিনিস আমি এটা বলতে চাই,
হুম বলো, একটু সামনে এসে বলো।
একটা জিনিস আমি একটু বলতে চাই, সেটা যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষেত্রে বলতে চাই। অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু আমাদের সাপোর্টে অনেক ভালো জিনিসও বানিয়েছে, এবং
আরে হ্যাঁ সবাই সাপোর্টই করেছে, কিন্তু কয়েকজনই যারা কিনা হচ্ছে এই ধরনের নোংরামিটাকে ছড়িয়েছে।
এই যে একদম, আর এই নোংরামিটাকে
আরে ভাই লোকের ব্যক্তিগত জীবন, তোমার আমার ব্যক্তিগত জীবন, কেউ কাউকে বিয়ে করছে, কেউ কাউকে নিয়ে ভালো থাকছে, তো ভালো থাকুক না, থাকতে দাও না, তাদের মতো করে থাকতে দাও না। তোমার কি বাবা মার পয়সায় আমরা খাই নাকি তোমার বাবার কাছে গিয়ে বলেছিস স্যার একটু টাকা দেবেন আমাদের বিয়ে করার টাকা লাগবে?
না, আর যারা রোস্টিং করছে, আমার এটাই বক্তব্য গৌরব, যে যারা রোস্টিং করছে তারা কিন্তু ফেস করেনি যে তুমি কি ফেসটা দিয়ে কাটিয়ে এসেছো।
এক্স্যাক্টলি।
আমার কথাটা হচ্ছে, যখন তারা জানেই না যে কি ফেসটা তুমিও কাটিয়েছো, মানে শুধু শূন্য পকেটে নারী, শূন্য পকেটে পুরুষ যখন থাকে নারী, কি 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 সব কন্টেন্ট বানিয়েছে, মানে আমার তো মানে ভাবনাতেও আসে না এইসব বানানোর কথা।
হুম হুম <laughs> এক্স্যাক্টলি।
আর সবচেয়ে বড় কথা, আমি ভাবার মানে আমার মনেও করে বলতে পারলাম না, জাস্ট because আমি পাত্তাই দিইনি।
কেউ কেউ হ্যাঁ পাত্তাই, এক্স্যাক্টলি, আমরা বেসিক্যালি তো পাত্তাই দিইনি। তবে কেউ না, মানে তুমি আমার ব্যক্তিগত জীবনটাকে না জেনে তুমি জানতে চাইতে যে দাদা কি হয়েছে, জানতে তো চাওনি, কিন্তু ভাই লাইক পাওয়ার সময় সব লাইকের একদম মানে লাইক পাওয়ার সময় যা পেরেছে করেছে, ঠিক আছে, যে ভাই গৌরবদাকে নিয়ে একটা ভিডিও বানালে আমরা লাইক পেয়ে যাবো,
হতে পারে, হতে পারে। না, বাট তাদের তাদের I guess তাদের মাথায় বুদ্ধিটার অনেক কম আছে যে তাদের ভিডিও বানানোর জন্য যেটা যেটা বুদ্ধি খাটিয়ে লোকে কন্টেন্ট বানায়, হ্যাঁ, লোকে যেটা মানে লোকে যেটা দেখতে চায়, লোকে মাথা খাটিয়ে যেটা কন্টেন্ট ভালোবাসে কখন, যখন কোনো মানুষ খাটে সেটার পেছনে।
এবং লোকে গিয়ে প্রচুর খিস্তি মেরেছে ওদেরকে।
এটাতে তো কোনো খাটনি নেই, এটাতে একটা বলে দিলাম কাউকে নিয়ে, তো এটাতে খাটনির একটু ভাবো,
একটা বলে দিলাম কাউকে নিয়ে, টিএনপিসি করে দিলাম কাউকে নিয়ে। হ্যাঁ আচ্ছা, আরেকটা বিষয় যে কেউ কেউ বলছে মোটিভেশনাল স্পিকার নিজেই তার জীবনে মোটিভেশনকে রাখতে পারলো না, এরকম এটা কি মানে এটা কি কথা?
এটা সবচেয়ে বড়।
মানে মোটিভেশন কথার মানে কি? মোটিভেশন কথার মানে হচ্ছে জীবনে এগিয়ে চলা। মোটিভেশন কথার মানে হচ্ছে জীবনে কোনো জায়গায় থেমে না থাকা। কেউ কেউ বলছে যে আমি জ্ঞানের কথা বলেছি, জ্ঞানের কথা বলে নিজের জীবনে সেটা অ্যাপ্লাই করতে পারিনি। আরে কে বলেছে ভাই তোকে? জ্ঞানের কথা বলে আমি যথেষ্ট অ্যাপ্লাই করেছি। আমি আমার এক ভিডিওতে বলেছি, যদি তোমার সেই সম্পর্কটা না পোষায় তুমি মুভ অন করে যাও, তুমি থেকো না তাতে। জ্ঞানের কথাই তো ছিল ভাই, অ্যাপ্লাই তো করেছি, তোমার বউ বসে আছে পাশে। হতেই পারে তোমার কোনো সম্পর্ক ওয়ার্কআউট করেনি, কাউকে ডিসরেসপেক্ট করার কিচ্ছু নেই। আমি আমার অতীতকে নিয়ে কখনো কাদা ছোড়াছুড়ি করিনি, আমি আমার অতীতকে নিয়ে কোনো খারাপ কথা বলিনি, তাকে নিয়ে আমার কোনো কিছু লেখার দরকার ছিল না, এবং আজও নেই, ভবিষ্যতেও পড়বে না তার।
এবং যে নারীর যে নারীর কথা নিয়ে সবাই এত উত্তেজিত হয়ে রয়েছে, সেই নারী পর্যন্ত কোনো রকম কোনো অদ্ভুত কথা বলছে না, খারাপ কথা বলছে না।
হ্যাঁ, সেও তো কোনো রকম মানে মানে সে তো কোনো খারাপ কথাবার্তা বলছে না। তো এখানে বক্তব্য হচ্ছে
তো তখন এই উত্তেজনাটা মানে তখন বোঝা যায় কিন্তু যে মায়ের থেকে মাসির দরদ বেশি।
hundred percent hundred percent
এই কথাটা আমি কিন্তু একমাত্র বুঝতে পেরেছি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
social মিডিয়াতে। এবার বক্তব্যটা হচ্ছে যে যদি সম্পর্ক ওয়ার্কআউট না করে তাহলে সেখানে এগিয়ে যাও, সেই সম্পর্কটাকে জোর করে কেন ধরে রাখছো? এবার মোটিভেশনাল ভিডিও মানেই এটা নয় যে তোমার জীবনে খারাপ কিছু কিছু হবে না। আমি ভগবান না, আমরা কেউ ঈশ্বর নই, আমরা সবাই সাধারণ মানুষ। তার মধ্যে থেকে কিছু আন্ডারস্ট্যান্ডিং লাইফ থেকে এসেছে, যে আন্ডারস্ট্যান্ডিংটাকে শেয়ার করেছি, আপনারা শুনেছেন এবং বহু মানুষ উপকৃত হয়েছেন সেই ভিডিওস দেখে, কত ছেলেমেয়েরা উপকৃত হয়েছে। আর কিছু এরকম টক্সিক পিপল যারা কিনা এসে বলছে দাদা জ্ঞান দিয়ে নিজের জীবনে, আরে ভাই ওরা এমন করে লিখছে যেন আমি এর আগে তিনটে বিয়ে করেছিলাম, তুমি আমার চার নম্বর বউ। আরে ভাই এটা আমার প্রথম বউ, বিশ্বাস করো, এটা আমার ফার্স্ট বউ, লিগাল বউ, এবং আমি প্রথম, আমি আমি পঞ্চাশ বছরে গিয়ে তিনটে বিয়ে করছি না বউকে ডিভোর্স দিয়ে। আমি আমার লাইফের ফার্স্ট বিয়ে করেছি, যাকে আমার ভালো লেগেছে, যাকে আমার মনে হয়েছে যে এই মানুষটার সাথে আমি থাকতে পারবো, আমি তার সাথে থেকেছি। That doesn't mean সেই সম্পর্কটাকে অনেক বড় হতে হবে, that doesn't mean সম্পর্কটা অনেক দিনের হতে হবে।
আর সবচেয়ে বড় কথা, তুমি যদি আজকে প্রথম জনের
এটাই যদি একটা মেয়ে করতো তাহলে বলতো it's her choice. এটা একটা ছেলে করেছে বলে ও একটা এর বাচ্চা। ভাই कैसा সমাজ হ্যায় হামারা।
<laughs>
কি হচ্ছে এটা, কেন হচ্ছে এটা? আচ্ছা, আরেকটা ব্যাপার যে Priyanka, she is a dancer, দীর্ঘ বছর ধরে ও ওডিসি শিখছে এবং আমি ও যখন এখানে এসছে ওকে আমি বলেছি যে ভাই তুমি তোমার ইনস্টিটিউট এখানে শিফট করে নাও, কারণ ও আগে ওর বাড়িতে করাতো, এখন ওর ইনস্টিটিউটটা এখানে শিফট করে নিয়েছে এবং এই আমাদের এখানে এখন ইনস্টিটিউটের কাজকর্ম সব শুরু হয়েছে। একটু প্রমোশন করে দিই হালকা, নাম্বার দিয়ে দিচ্ছি একটা ডিসক্রিপশানে, যারা যারা তার মেয়েকে বা ছেলেকে ডান্স করাতে চান, শেখাতে চান, আমাদের এখানে ওয়েস্টার্ন থেকে শুরু করে সমস্ত রকম ডান্স ফরম্যাট শেখানো হয়। আমরা একটা নাম্বার দিচ্ছি, কল করে একটু জেনে নেবেন। পাটুলিতে আমার এখানে এখন আমরা একটা ডান্স ইনস্টিটিউট করেছি, আপনারা এসে এখানে ডান্স শিখতে পারেন এবং আমরা আপনাদেরকে এখান থেকে সার্টিফিকেট থেকে শুরু করে সমস্ত কিছু প্রোভাইড করবো। যাই হোক, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আর বেশি কিছু বলছি না এখন। একটা ব্যাপার যে প্রিয়াঙ্কা একজন ডান্সার, ওর যথেষ্ট কোয়ালিটি আছে এবং যথেষ্ট বড় বড় জায়গায় পারফর্ম করে এবং আমরা দুজনে মিলে মানে মিয়া বিবিতে মিলে বেশ গান বাজনা এবং ডান্স এইসব নিয়ে খুব ভালো থাকি বেসিক্যালি। আমরা না খুব আনন্দে থাকি, আমরা মজা করেই থাকি বেসিক্যালি। এবার ব্যাপারটা হচ্ছে যে একজন মেয়ে, তাকে নিয়ে কিছু কিছু ছেলে, মানে কয়েকটা ছেলে, তাদের তো ছেড়েই দাও, তাদের সব বেশিরভাগ প্রোফাইল লক, এই লাগছে ওই লাগছে। আরে ভাই, বডি শেম করার তুই কে রে? তোকে নিজেকে কি দেখতে পারফেক্ট? তুই বডি শেমটা কাকে করছিস, কেন করছিস? মানে মনের অন্ধকারে তারা এতটা ডুবে আছে যে মোরাল পুলিশিং করতেই হবে। একটি মেয়ে জানো তো সদ্য বিয়ে করেছে, সে এসে উল্টোপাল্টা কমেন্ট করছে একটা সদ্য বিবাহিত মেয়েকে। আমার খালি লিখতে ইচ্ছে করছিল যে আপনার তো লজ্জা হওয়া উচিত, আপনি তো নিজে সদ্য বিয়ে করেছেন। আমি বডি শেম করতে চাই না, তবে আজকে যেমন একটা মেয়ে একটা বাজে কমেন্ট করেছে, ঠিক আছে, আমি তাকে লিখেছি যে দেখুন সবাই তো পারফেক্ট হয় না, এই যেমন আমার গায়ের রং কালো, সত্যি আমার গায়ের রং কালো, কেউ বেটে, আপনি যেমন হাতির মতো মোটা, মেয়েটা মোটা ছিল, আমি মোটা লিখে দিয়েছি। আরে ভাই তোমার এটা একটা মোটিভেশন ভাই, নিয়ে নাও। তোমার মা বাবা বউ বর তোমার ছেলে মেয়ে, এদেরকে কেউ কিছু বললে চুপ করে থাকবে না, এদেরকে উত্তর দেবে। কারণ এই লোকগুলো আজকে তোমাকে বলছে, কালকে আরও দশজনকে বলবে। আমি চাইলে কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে স্ক্রিনশটস দেখাতে পারতাম, কিন্তু স্ক্রিনশটস দেখাইনি। তোমরা নিজেরাই আমার প্রোফাইলে গিয়ে সার্চ করে এই লোকগুলোকে খুব সহজে পেয়ে যাবে এবং এদেরকে খিস্তি মেরেও তোমাদের কোনো লাভ নেই, কারণ এরা না খিস্তি ফিস্তি বোঝে না, এদের ওই সেন্সটাই নেই, মানে ওই ব্যাপারটাই নেই।
অ্যাকচুয়ালি মানে তাদেরকে গালিগালাজ করে কিন্তু তোমার প্রচুর ফ্যান ফলোয়ার্সরা রয়েছে যারা আম, মানে তাদেরকে উদ্দেশ্য করে বাজে কথা লিখেছে যে কেন এ- এরকম।
আর একটা ব্যাপার জানো তো প্রিয়াঙ্কা, বাংলাতে যত বড় বড় ক্রিয়েটাররা রয়েছে বা দেশীয় ক্রিয়েটার, ন্যাশনাল ক্রিয়েটার যারা রয়েছে, স্যামি ট্যামিরা, এরা কেউ মানে এরা কেউ কিন্তু কোনো খারাপ কোনো মন্তব্য, এর প্রত্যেকে কংগ্রাচুলেট করেছে, কল করেছে, হ্যাঁ পোস্ট করেছে যে ভাই congratulations for your new life. আর এটাই তো নর্মাল, একটা মানুষ তার জীবনের একটা ফ্রেশ স্টার্ট করতে যাচ্ছে, দুটো মানুষ তার জীবনের ফ্রেশ স্টার্ট করতে যাচ্ছে, তাকে তো আমরা শুভকামনাই দেবো, তার বদলে আর কি দিতে পারি?
একদম একদম একদম।
তাকে আমরা বদদুয়া দেবো যে তুমি হতেই পারে তুমি একটা মানুষের সাথে অনেকটা বছর ছিলে, আচ্ছা তোমার মানে যে এই খারাপ কথাগুলো বলছে তারা কি তাদের জীবনের ওই একটা মিম বেরিয়েছিল যে যে কিনা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড চেঞ্জ করে সে আবার গৌরব তপাদারকে নিয়ে কথা বলছে। আরে ভাই, আমার তো তাও একটা দীর্ঘ বছর ধরে একটা সম্পর্ক ছিল, সেটা ওয়ার্কআউট করেনি কোনো কারণে, সেটা অনেক অল্প বয়স থেকে সম্পর্কটা ছিল, বড় হওয়ার পর ম্যাচুরিটি বদলায়, অনেক কিছু বদলায়, সেই সময় নাই করতে পারে, তারপর দুটো মানুষ দুটো আলাদা পথে হাঁটে, হতেই পারে ভাই। এমনও তো মানুষ আছে যারা কিনা তিন চারটে করে রিলেশন একসাথে প্যারালালি চালাচ্ছে, সে আবার আমাকে নিয়ে কথা বলছে। এমন তো না ভাই যে চার পাঁচটা একদম সম্পর্ককে নিয়ে হাইলাইট করে চার পাঁচটা মেয়েকে এনে দেখিয়েছি সোশ্যাল মিডিয়া, এটা আমার গার্লফ্রেন্ড, এটা আমার গার্লফ্রেন্ড, তারপর গিয়ে বিয়ে করেছি একজনকে। আরে করিনি তো, এটা যে ছিল তাকে গর্বের সাথে দেখিয়েছি, তাকে লোকাইনি, তাকে বোন বলিনি, তাকে অন্য কোনো সম্পর্ক বলে লুকিয়ে ফেলিনি, তাকে বন্ধু বলে চালিয়ে দিইনি, তাকে প্রকাশ করেছি। আরে ভাই, সাচ্চা মর্দ কা কাম হ্যায় ইয়ে, সাচ্চা মর্দ কা কাম হ্যায় ইয়ে। যখন একজন পুরুষ মানুষ গর্বের সাথে তার সাথে থাকা মানুষ, তার ফ্যামিলিকে, তার সাথে থাকা প্রত্যেকটা মানুষকে সমান জায়গা দেয় এবং সবার সামনে তুলে ধরে, এটা গর্বের বিষয়। যে সমস্ত ছেলেরা এসব কথা বলছিস না ভাই, আগে পুরুষত্ব শেখ, তারপর তো কথা বলবি, আগে তো পুরুষত্ব শিখতে হবে।
তারা বোধহয় তারা বোধহয় তাদের ফ্যামিলিকে প্রোটেক্ট করতেই জানে না, প্রোটেক্ট করতেও জানে না।
ভালোবাসে না, হ্যাঁ মানে ওদের মাকে গিয়ে কেউ যদি খিস্তি মারে না, ও বলবে ঠিক আছে বাবা মেরেছিস মেরেছিস বাদ দে, আর হ্যাঁ আমার মা তো ওটাই, বেশ করেছিস মেরেছিস, এটাই বলে।
ওরা বলে ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই।
এদের মাথা তো বুদ্ধি, এটা কি বলতো, খালি চার অক্ষর পাঁচ অক্ষর ছাড়া কোনো অক্ষর জানে না। এইটা বলে দিলে ভাই কুল হয়ে গেছি ভাই, ভাই ওকে খিস্তি মেরে, ভাই খিস্তি হয়েছি না গৌরবদাকে, ভাই আজকে আর দিয়েছি না গৌরবদাকে, গৌরবদা দেখেইনি খিস্তিটা, কিন্তু ও ভাই ভাই গৌরবদাকে খিস্তি মেরেছি ভাই আজকে একটা ভাই অস্কার ফস্কার দে আমাকে। সরি কিরণদা, একটা অস্কার ছুঁড়ে মারা হোক ওদের গায়ে ভাই, সিরিয়াসলি ভাই, মানে হু are you, কেন, হোয়াই, কেন এমন? আমি মোটিভেশনাল ভিডিওস বানাবো, আরও বানাবো, আপনারা এতদিন ধরে উপকৃত হয়েছেন এবং ভবিষ্যতেও হবেন, আরও বেশি বেশি ভিডিওস বানাবো এবং যারা হেটার তাদের মুখে ঝামা ঘষে দেবো। প্রিয়াঙ্কা খুব ভালো করে ডান্স করো, তোমার ইনস্টিটিউটটা বড় হোক। যারা এই ধরনের কথা বলছে না তাদের মুখে ঝামা ঘষে দাও। একজন ওয়ার্কিং লেডি হয়ে, একজন ক্রিয়েটার হয়ে নিজেকে এমন জায়গায় তুলে ধরো না, ওই যেই মেয়েটা যে কিনা হচ্ছে শুধুমাত্র তার হাজব্যান্ডের টাকায় খেয়ে, যে কিনা সোশ্যাল মিডিয়াতে অন্যকে জাজ করছে, তাকে উত্তর দাও যে দেখো তোমারও কিছু করার সময় এসছে। তাকে ছোট করো না, তাকে বরং ওঠাও যে তোমারও কিছু করার সময় এসছে। ঘরে বসে, আমি কোনো হাউস ওয়াইফকে ছোট করছি না, কিন্তু যারা ঘরে বসে শুধুই এই ধরনের নেগেটিভ লোকজনই একমাত্র, যারা ঘরে বসে শুধু গান্ডে পিণ্ডে গিলছেন, তাদেরকে একটু সুপথ দেখানো উচিত যে দেখুন দিদি, এবার একটু কাজ করুন, এবার একটু বড় হন, আর কতদিন বরের টাকায়, বরটা দেখুন কষ্ট করে করে রোগা হয়ে গেল আপনাকে খাইয়ে খাইয়ে, আপনি মোটা হচ্ছেন।
যখন তোমার ফ্যামিলিকে নিয়ে কেউ কথা বলবে না, ছাড়বে না তাকে, শেষ পর্যন্ত দেখবে, যা ইচ্ছা করার হয় করবে। এবং এদেরকে দেখিয়ে দাও যে একজন ওয়ার্কিং ওম্যান হয়ে নিজের ফ্যামিলিও সামলানো যায়, একজন ওয়ার্কিং ওম্যান হয়ে নামও করা যায়, এবং এই ধরনের মানুষকে উদ্বুদ্ধ করা যায় যে ভাই আর মোরাল পুলিশিং করো না, এবার বড় হও, এবার নিজে কিছু করো, be the change, be the change. কোনো একটা সম্পর্ক ওয়ার্কআউট নাই করতে পারে বস, কোনো একটা সম্পর্ক নাই ঠিক থাকতে পারে। আমি গর্বের সাথে সেটা দেখেছি, হ্যাঁ ছিল। আরে ভাই পরীক্ষায় পাস করলে তুমি সবাইকে মিষ্টি খাওয়াও, পরীক্ষায় ফেল করলে সবাইকে জানো আমি না ফেল করেছি, এরকম করে বলো কেউ? আরে ভাই রিলেশনও তাই, রিলেশন হয়েছে ভাই আমার রিলেশন হয়েছে, আমি ব্রেকআপ হয়ে গেছে ভাই আমার না ব্রেকআপ হয়ে গেছে ভাই আমার, আরে ভাই এইসব সিম্প্যাথি করানোর লোক আমরা নই, আমরা কাজ করার মানুষ। হ্যাঁ ব্রেকআপ হয়ে গেছে, হয়ে গেছে, কি করার আছে আর, যেটা হয়নি কাঁদবো, পড়ে সুইসাইড করে নেবো, মরে যাবো, মরে যাবো, আর কি করবো? একটা ব্রেকআপ হয়ে গেছে বলে নিজেকে শেষ করে দেবো? Is this life, is this life, নাকি মুভ অন করবো ভাই? এটাই তো প্রপার মোটিভেশন। আরেকটা ব্যাপার যেটা হচ্ছে যে তোমাকে অনেকেই লিখেছে মেকআপ ছাড়া তোমাকে খুব ভালো লাগছে, আবার রেজিস্ট্রির সময় মেকআপটা নিয়ে অনেকে অনেক কিছু বলেছে যে মেকআপ আর্টিস্ট ভালো ছিল না, মেকআপটা ভালো হয়নি, এই ব্যাপারটা একটুখানি বলো।
আমি এটা জানাতে চাই সবাইকে, একটি পার্লারে দুদিন আগে যা হয়, মেয়েরা পার্লারে একটু যায়, একটা একটা স্পেশাল ডে, হ্যাঁ স্পেশাল ডেতে একটু একটু সুন্দর দেখাবে নিজেকে, চেষ্টা করি।
আরে আমাদের পাটুলির একটা পার্লার এখানে, পাটুলি উপনগরী যে মাঠ, সেই মাঠের পাশে যে পার্লার আছে সেই পার্লার।
হ্যাঁ, তো ওই পার্লারে আমাকে ফেসিয়াল করানোর কথা ছিল। আমি তো আমি ফেসিয়াল করার খুব একটা পক্ষপাতী নই, আমি করিও না ফেসিয়াল সেরকমভাবে, আমার ঘরে যা আছে সেগুলো দিয়ে টুকটাক একটু রূপচর্চা করি। সেদিনকে গেছিলাম, যাওয়ার পরে তেনারা খুব ইনসিস্ট করে যে একটা ফেসিয়াল করানোর জন্য, এবং ওনারা জানেন না যে ফেসিয়ালের টাইম ফেসিয়াল করলে অলরেডি স্কিনটা খুব সফট হয়ে যায়, স্ক্রাবিং করার পর স্কিনটা খুব সফট হয়ে যায়। এবার আমার করার কথা ছিল ফেসিয়াল ওয়্যাক্স, মানে ফেস ওয়্যাক্স যেটা করা হয়, তো সেই ওয়্যাক্সটা করার জন্য আমার যে ফেসিয়ালটা করাটা উচিত না, এটা ওনারা কেউ অ্যাডভাইসও করেননি। ইনফ্যাক্ট তারা ইনসিস্ট করছিল যে ফেসিয়ালটা করে নেওয়ার জন্য।
করে নাও, করে নাও, করে নাও।
যা হয় তারা মানে ওনাদেরও মার্কেটিং করাটা ইম্পর্টেন্ট ছিল, কিন্তু তারা একটা আমার পুরো স্পেশাল ডেটা মানে নষ্ট করার জন্য আর কি যথেষ্ট ছিল। আমার যদি কখনো পসিবল হয় আমি ছবিটা পোস্ট করব, আমার স্ক্রাবিং করার পর তারা এই ঠিক এই পোর্শনটুকু
এখান থেকে না পুরো লাল ভেতরের চামড়া মাংস দেখা যাচ্ছে, মানে উপরে চামড়াটাকে তুলে দিয়েছে, মানে কাজই জানে না এরা।
চামড়াটাকে পুরো ওয়্যাক্স করে তুলে দিয়েছিল। তারা কাজ জানেই না, তো ওয়্যাক্স করে পুরো এরকম তুললো। আমি খুব জ্বললো, আমি তখনই বললাম যে আর করো না।
আমি পরের দিন বলছি যে মানে সেদিন বলছি যে প্রিয়াঙ্কা তুমি কি করেছো, মানে তোমার registry তোমার কালকে পরশু, মানে পরশু দিন, এবং তোমার হচ্ছে মানে এখান থেকে পুরো জাস্ট চামড়াটা উঠে গেছে, মানে জ্বালা করছে প্রচন্ড, দাগ হয়ে গেছে।
অ্যান্ড ফ্রাইডে আমার এখনো মনে আছে, আমাদের registry ছিল একুশ তারিখ, মানে রবিবার, আর আমার ঘটনাটা ঘটে ফ্রাইডে, শুক্রবার দিন।
তারপর হুম ফ্রাইডে, এবং তারপর মেকআপ আর্টিস্ট আর কি আসেন, এবং মেকআপ আর্টিস্ট অনেকটাই এটাকে ঢাকার চেষ্টা করেন এই পুরো ব্যাপারটাকে, এবং ঢাকতে গিয়ে একটু চড়া মেকআপ করেন, কারণ করতেই হতো সেই সময়টায়।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। হুম হুম কেন কি আমাদের স্কিন টোনটাকে ম্যাচ করাতে গেলে, উনি আমাকে চড়া মেকআপ করাতেন না, কিন্তু এই স্কিন টোনটা আমার আমার এত খারাপ অবস্থা হয়ে গেছিল।
এবং
ইনফ্যাক্ট এখনও যদি বুঝতে পারো, আমি জানি না বুঝতে পারবে কি না, বাট এখান থেকে পুরো আমার চামড়াটা তুলে দিয়েছিল।
হুম তবে মেকআপ আর্টিস্টকে মানে অনেকেই লিখছেন মেকআপ আর্টিস্ট খুব খারাপ ছিল। খারাপ কি ভালো অতটা জানি না, অত কিছু আমি মানে আমি জানি না, আমার আমার সেন্স কম।
হ্যাঁ, উনি আমার উনি আমাকে আগেও সাজিয়েছেন, উনি আমাকে
কিন্তু একটা বক্তব্য যে উনি বেসিক্যালি তোমার এই প্রবলেমটাকে মেকআপ করতে চেয়েছিলেন, ম্যানেজ করতে চেয়েছিলেন,
ম্যানেজটা করতে পারেনি। হ্যাঁ, একদমই ম্যানেজ করতে চেয়েছিলেন, কিন্তু সামহাও সেটা হয়তো উনি করে উঠতে পারেনি বা কিছু।
হয়ে ওঠেনি, করে উঠতে পারে, বা হয়তো ওইভাবেই হয়তো ব্যাপারটা হয়েছে।
হ্যাঁ,
যাই হোক, আমি এখানে মেকআপ আর্টিস্টকে মানে দোষ দেবো না, কারণ উনি ওনার নিজস্ব চেষ্টা করেছেন।
একদমই নিজস্ব চেষ্টা করেছে।
কিন্তু আমি পুরোপুরি এই যে আমাদের যে উপনগরীর পাশে যে পার্লারটা রয়েছে, এই পার্লারে আমি বলবো প্লিজ কেউ পাটুলিতে থাকলে এখানে কেউ আসবেন না। এখানে মানে মানে যেখানে কিনা ওর এরকম অবস্থা হয়ে গেছিলো, মানে এটা তো একটা মানে আমরা চাইলে এটা নিয়ে অনেক বড় ইস্যু করতে পারতাম, কিন্তু করিনি, কারণ একটা অনুষ্ঠানের আগে মানে ভাবতেই পারছি না যে মানে কত নুব লোকজন কাজ করছেন, মানে কত নুব লোকজন কাজ যে এমনটা হতে পারে কোনো একটা পার্লারে গিয়ে।
একদম একদম। আমি আমি ভাবতেই পারিনি মানে এমনটা হতে পারে। আমি আমি তারপরে বলছি ননস্টপ যে আমার না খুব জ্বলছে, আমার এই জায়গাগুলো খুব জ্বলছে, আমাকে আর মানে এটা করো না, কিন্তু ওনারা বোঝেনও নি, ওনারা কি দোষ করেছেন সেটাও ওনারা বোঝেননি।
যাই হোক যাই হোক আর কি,
তো যাই হোক, মেকআপ আর্টিস্টকে আমি মেকআপ আর্টিস্টকেও ছোট করব না, তাই আমি সকলকে একটা জিনিস রিকোয়েস্ট করছি, একটু বুঝুন, মানে কিছু কারণ ডেফিনেটলি আছে, হতে পারে মানে এটা আপনারা জানতেন না তাই এটা আজকে বলা। এই মেকআপ আর্টিস্টের যে প্রবলেমটা নিয়ে সবাই বলছেন, প্লিজ একটু রিকোয়েস্ট করছি আপনারা একটু বুঝুন, কোনো একটা কারণ আছে তার জন্যই এটা করা। কি তুমি আমাকে ট্যাপ করছিলে?
ভালো থেকো, এইটাই উত্তর দেওয়া ছিল যারা আমাদেরকে এত ভালোবাসা দিয়েছেন। এবার থেকে আমরা অনেক ভালো ভালো কন্টেন্ট আনবো, প্রেত কথাতেও প্রিয়াঙ্কা আছে, অনেক ভালো ভালো কন্টেন্ট আনবো। এবং আপনারা অবশ্যই আমাদের যে নাম্বার আছে সেখানে নাম্বারে কল করেও কিন্তু আপনারা এ করতে পারেন, একাডেমি জয়েন করতে পারেন, এবং সে একাডেমি জয়েন করে আপনারা আমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি কানেক্টেড হয়ে যেতে পারেন, আমার সঙ্গেও কানেক্টেড হয়ে যেতে পারেন সেখানে থ্রুতে। এবং আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। যারা ভালোবাসা দিয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ, যাতে আমাদের জীবন আরও ভালো হয়।
একদম একদম সকলকে আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ। আমাদের দুজনের পাশে এরকমভাবে একদম আমার মনে হয় গৌরব খুব সত্যি গৌরব প্রোটেক্ট করার জন্য খুব প্রোটেক্টিভ একজন মানুষ, সবসময় প্রোটেক্ট করার জন্য এই কথাগুলো বলছে হয়তো। আপনারা একটু ইমোশন দিয়ে ভেবে দেখুন যে সত্যি আপনাদের ফ্যামিলিকে এরকম ধরনের কোনো কথা বললে আপনাদের খারাপ লাগতো কি লাগতো না।
আবার অনেকে বলছে যে সোশ্যাল মিডিয়াতে যখন তুমি সম্পর্ক এনেছো লোকে তো কথা বলবেই। আরে লোকে কথা বলবেই না, তুই সালা অন্যের দিকে আঙুল কি তুলছিস, তুই নিজে কথা বলছিস। বল সোশ্যাল মিডিয়াতে তুমি এনেছো আমি কথা বলবোই, মানে কিছু কিছু লোক মেয়ে যায়, একটা মেয়ে মানে মেয়েটা সব জায়গায় এরকম কমেন্ট করে যে লোকে তো কথা বলে, আরে লোকে তো কথা বলে, তুই কমেন্ট করছিস একমাত্র, আর তো কেউ কমেন্ট করছে না, তুই কেন?
আর সবচেয়ে বড় কথা,
মানে this is your problem. কেউ কথা বলছে না, সবাই ভালোই বাসছে, একমাত্র এই কয়েকজন তোদের মতো লোক যারা কিনা এই ধরনের কথাবার্তা বলছে। তোরা আগে একটু পড়াশোনা কর, একবার ক্লাস ওয়ান থেকে একবার পড়াশোনা করে আয়। অবশ্য ওয়ান থেকে পড়লেও কিছু হবে না, তোদের একটু মানে ইয়ে শিখতে হবে, কি বলতো, মানে যা একটু ওই গুরুদ্বারাতে ঘুরে আয়, একটুখানি মঠ ফটে যা, একটু মানে ইয়েদের সাথে, সাধু সন্তদের সাথে মেশ, একটু শিখবি তাহলে জীবনে যে জীবনকে কতটা ব্রডার অ্যাসপেক্টে দেখা যায়। আমার মোটিভেশনাল ভিডিও তোদের কোনো কাজে লাগবে না, আমার তো বাচ্চাদের জন্য, তোদের জন্য একটু হাই ফাই প্রোফাইল লাগবে, বুঝতে পেরেছিস? তোরা একটু রোজ সদ্গুরুর ভিডিও দেখ, একটু জীবন ফিবন বুঝবি, ঠিক আছে? তোদের জন্য মানে
হ্যাঁ মানে আমার এটাই বক্তব্য যে তোমাদের যদি ভালো নাই লাগতে পারে, অনেকেরই ভালো না লাগতে পারে, সেটা ভালো নাই লাগতে পারে, আমি তাদেরকে কোথাও আমি ছোট করছি না, কিন্তু তোমরা, তোমাদের কাছে স্কিপ অপশন আছে, তোমাদের কাছে এড়িয়ে যাওয়ার প্রচুর অপশনস আছে, why don't you do that?
যাই হোক, আমি একটা রোস্টিং চ্যানেল খুলবো এবার, আর আশা করি লোকে আমার রোস্ট করার একটা মানে চাম দেখে নিয়েছে যে আমি আমি করতে পারি, আমিও খিস্তি মারতে পারি। লোকে যেটা ভাবতো আমি খিস্তি মারবো না, আমি মারবো না।